فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ এক মাস একটি গুণ, একটি নীতি, একটি নৈতিকতা, একটি চরিত্র, একটি স্বভাব অর্জন, যে নীতি নৈতিকতা এবং যে চরিত্র, যে স্বভাবের নাম হলো তাকওয়া, সেই তাকওয়ার অর্জনের দীর্ঘ সুদীর্ঘ এক মাস ট্রেনিংয়ের মাধ্যমে পরিপূর্ণ করে আল্লাহ তাআলা যারা পরিপূর্ণ করতে পেরেছেন তাদের জন্য আল্লাহ তাআলা দিয়েছিলেন ঈদুল ফিতর নামক উৎসবের একটি দিন, আনন্দের একটি দিন। তারই সাথে সাথে আজকে আমরা দ্বিতীয় দিনের শাওয়ালের দ্বিতীয় দিন, প্রথম দিন তো ছিল আমাদের জন্য ঈদুল ফিতর, আর আজকের দিন হলো আমাদের জন্য সাপ্তাহিক ঈদ। আল্লাহ রসুল হাদিসে পাকের মধ্যে বলেন, ইয়াউমুল জুমআ, জুমার দিন, ঈদুল উসবুই লিল মুসলিমিন, সাপ্তাহিক ঈদের দিন জুমার দিন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ওই সাপ্তাহিক ঈদের দিনেও আল্লাহকে ভুলে যাই নাই, আল্লাহকে স্মরণ রেখেই যথাসময়ে আমরা সমবেত হয়েছি। আল্লাহর বিধান, আল্লাহর দেওয়া আইন, আল্লাহর দেওয়া নিয়ম নীতি পালনের জন্য, এই জন্য অন্তর থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
যে একটি গুণের জন্য দীর্ঘ এক মাস আমাদেরকে ট্রেনিং দিতে হলো। আল্লাহ তো তাই বলছেন পবিত্র কোরআনে, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হও, পরহেজগার হও, ক্ষুধাভীরু হও, আত্মসংযমী হও, নিজেকে নিয়ন্ত্রণকারী হও। এই গুণটি অর্জনের জন্য আমি তোমাদেরকে দিয়েছি এই মাহে রমজানের সিয়াম সাধন। তা আল্লাহ মানুষকে দুটা শক্তি দিয়েছেন, একটা হলো এই উদর পূর্তির শক্তি, যে শক্তি অর্জিত না হলে মানুষের অনেক কিছু ম্লান হয়ে যায়। পেটে যদি খাবার না থাকে তাহলে মানুষের সবকিছুই রুচির বাহিরে চলে যায়। এজন্য সেই ক্ষুধার মাধ্যমে তোমার জীবনের পাপ কার্যে পৌঁছার যে দুটো পথ, সে দুটো পথকে কন্ট্রোল করে তুমি একটি শক্তি অর্জন করো, তাকওয়া নামক শক্তি অর্জন করো। যেমন হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, ইয়া মাশারা শাবাব মানিস্তাতা মিনকুমুল বাআ, হে যুব সমাজ, যারা তোমরা বিয়ে করতে সক্ষম তারা যেন বিয়ে করে ফেলে, আর যারা বিয়ে করতে সক্ষম নয় তারা যেন সিয়াম সাধন করে। অর্থাৎ সিয়াম সাধনের মাধ্যমে, রোজা পালনের মাধ্যমে যৌবনী শক্তিকেও কন্ট্রোল করা যায়। যেমন উদরের শক্তিকেও কন্ট্রোল করা যায়, এমনিভাবে যৌবনের শক্তিকেও কন্ট্রোল করা যায়। এটা আল্লাহ রসুল বলছেন ফাযালিকা বিজাউন, অর্থাৎ এটা হলো একটা মানুষের জন্য, একটা যুবকের জন্য খাসি হয়ে যাওয়া, তার অন্ডকোষকে কর্তন করা, করে ফেলে দেওয়া, এটা এমন একটাই শক্তি। এই শক্তিটির ভিত্তিতেই পরজগতে হবে আমাদের ফয়সালা। পরজগতে মানুষের বিচারের মাপদণ্ড কি হবে, মানুষের মাঝে কি দিয়ে ফয়সালা করা হবে, কিসের ভিত্তিতে মানুষের মুক্তি মিলবে, এই তাকওয়া এবং ক্ষুধা ভীরুর গুণের ভিত্তিতেই মানুষের পরজগতে মুক্তির পথ প্রসারিত হবে। সেটা শুধু পরজগতেই নয়, দুনিয়ার জগতেও এই তাকওয়ার ভিত্তিতে যারা জীবন পরিচালনা করবে, যারা জীবনকে চালাবে, এই তাকওয়ার রঙে যারা তাদের জীবনকে রঙিন করবে, তাদের জীবনে, দুনিয়ার জীবনেও হবে তাদের সুফলতা বয়ে আনবে। এই তাকওয়া নামক গুণটি তাদের দুনিয়ার জীবনে সাফল্যতা প্রদান করবে, পাশাপাশি পরজগতেও তাকে সাফল্য দান করবে। যেমন হাদিসের মাঝে পাওয়া যায়, যদি মানুষ দুনিয়াতে আল্লাহকে ভয় করে পাপ কার্যকে বিসর্জন দেয়, পাপ কার্যকে ছেড়ে দেয়, পাপ কার্য থেকে দূরে রাখে, দুনিয়ার ভয়ঙ্কর মুহূর্তে, বিপদের মুহূর্তে, করুণময় মুহূর্তে, জীবন নাশের মুহূর্তেও আল্লাহ তাআলা সেই তাকওয়া এবং ক্ষুধা ভীরুর গুণ অর্জন করার কারণে, নেককার হওয়ার কারণে, আল্লাহ ভীরু হওয়ার কারণে, আল্লাহর জন্য অন্যায় ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ তাকে দুনিয়ার জীবনেও বিভিন্ন ভয়ঙ্কর বিপদ আপদ থেকে আল্লাহ মুক্তি দান করেন। আমরা বুখারী শরীফের হাদিসের মধ্যে একটি ঘটনা এমন পেয়েছি। আল্লাহ রসুল বলেন, তিন যুবক তারা ভ্রমণে বের হয়েছিল, এর মধ্যে তারা জ্বরের কবলে পড়ল। জ্বরের কবলে পড়ার পর তারা এই জ্বর থেকে নিজের আত্মরক্ষার জন্য তারা একটি পাহাড়ের গুহায় ঢুকে পড়ে। পাহাড়ের গুহায় ঢুকার পর ওই পাহাড় থেকে একটি ভারী পাথর এই গুহার মুখে পড়ে যায়, সম্পূর্ণরূপে গুহার মুখটি বন্ধ হয়ে যায়। তারা অনেক চেষ্টা করলো এই পাথরটি এই গুহার মুখ থেকে অপসারণের জন্য, কিন্তু কোনো ক্রমেই তারা সেটাকে অপসারণ করতে পারতেছে না, সেখান থেকে তারা বের হতে পারছে না। এমন মুহূর্তে তারা তিন বন্ধু মিলে পরামর্শ করলো যে আমরা আমাদের জীবনের এই কোনো যদি নেক আমল থাকে, আল্লাহকে ভয় করে আমরা নেক আমল করেছি, আল্লাহকে ভয় করে আমরা অন্যায় ছেড়েছি, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নেক আমল করেছি, জীবনের এমন কোন নেক আমল দিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ যেন আমাদেরকে মুক্তি দান করে। এর মধ্যে একজন দোয়া করলো যে আমার বৃদ্ধ পিতামাতা ছিল, তাদেরকে আমি ছাগলের রাখালি করতাম, সর্বপ্রথম ছাগলের দুধ দহন করে আমার বৃদ্ধ পিতামাতাকে আগে পান করাতাম, এরপর আমার সন্তানদেরকে পান করাতাম। একদিন আমি সেই ছাগল চড়াতে চড়াতে অনেক দূরে চলে গেলাম, রাত্র হয়ে গেল অনেক, এসে দেখি আমার পিতামাতা ঘুমিয়ে গেল, আর আমার এই নাবালক সন্তানেরা তারা খাবারের জন্য কান্নাকাটি করছে। আমি অপছন্দ করলাম যে আমার পিতামাতাকে না খাওয়িয়ে তাদেরকে খাওয়াই, সেটা আমি অপছন্দ করলাম। এই জন্য ছাগলের দুধ দহন করে আমি পাত্র পরে আমি আমার পিতামাতার শিয়রে দাঁড়িয়ে গেলাম। এমত অবস্থায় রাত্র শেষ হয়ে গেল, আর আমার সন্তানেরা এই দুধের জন্য কান্নাকাটি করতে করতে খিদা আর তৃষ্ণা নিয়েই তারা রাত্রি যাপন করলো। সর্বপ্রথম আমার পিতামাতা ঘুম থেকে জাগার পর তাদেরকে দুধ পান করালাম সর্বপ্রথম, এরপর আমার সন্তানদেরকে পান করালাম। সে দোয়া করতে শুরু করলো, হে আল্লাহ, তোমাকে ভয় করে তোমাকে সন্তুষ্ট করার জন্য তোমার জন্যই যদি আমি সেই কাজটি করে থাকি, তাইলে আজকে তুমি আমাদেরকে সেখান থেকে মুক্তি দাও। যখন সে এই দোয়া করলো, এই পাথরটা আকস্মিকভাবে এমনিতেই হঠাৎ এক তৃতীয়াংশ সরে গেল। বলেন সুবহানাল্লাহ।
দ্বিতীয় জন দোয়া করলো, আমার এক রূপবতী সুন্দরী চাচাতো বোন ছিল, যার প্রেমে আমি খুব আসক্ত ছিলাম, যার রূপ লাবণ্যে আমি খুব লালায়িত ছিলাম, আকাঙ্ক্ষিত ছিলাম। আমার মনোবাঞ্ছা পূরণের জন্য, আমাকে নীরবে তার দেহ উপভোগের জন্য সময় দেওয়ার জন্য বিভিন্ন সময় আমি তাকে প্রস্তাব দিলাম, কিন্তু সে আমার প্রস্তাবে রাজি হয় নাই। একটা মুহূর্ত এমন আসলো, সে অভাবে পড়লো, অভাবে পড়ে আমার কাছ থেকে কিছু টাকা ধার নিতে আসলো। আমি এই শর্তে যে তার দেহ ভোগ করার জন্য নীরবে আমাকে একটি সময় দেবে, এই শর্তে আমি তাকে 20,000 টাকা দিলাম। সেই শর্ত মোতাবেক একদিন সে নীরবে তার জন্য আমাকে নীরবে সময় করে দিল। যখন আমি তার বুকের উপর চেপে চেপে বসলাম, এমনিতেই সে বলে উঠল, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। যখন সে এই কথা বলল, আমি আল্লাহকে ভয় করেই তার বুক থেকে সরে গেলাম, তার সতীত্ব নষ্ট করলাম না এবং আমার দাঁড় দেওয়া টাকাগুলো আমি ফিরিয়ে নিলাম না। তোমার সন্তুষ্টির জন্য যদি সত্তা আমি সেই কাজটি করে থাকি, তাহলে আজকে তুমি আমাকে মুক্তি দাও। এই কথা বলার সাথে সাথেই এই পাহাড়ের গুহার মুখ থেকে পাথরটি 2/3 সরে গেল। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় জন দোয়া করলো যে আমার একজন শ্রমিক ছিল, শ্রমিক, আমরাও তো অনেক সময় শ্রমিক নেই, কাজ করাই খেতে কামারে, কলকারখানায়, মেল কারখানায়। এদের ব্যাপারে আল্লাহকে ভয় করতে আল্লাহ রসুল বলছেন, তাদের পাওনার ব্যাপারে আল্লাহকে ভয় করতে আল্লাহ রসুল বলছেন। বিদায় হজের ভাষণের মধ্যে অধীনস্থদের প্রতি কেমন আচরণ করতে হবে, কেমন ব্যবহার করতে হবে, কর্মচারীর প্রতি, নিজের অধীনস্থ লোকদের প্রতি কেমন আচরণ হবে আমার, সেটা আল্লাহ রসুলের বিদায়ের ভাষণের মধ্যে বলে গিয়েছেন। সেদিকে গেলে অনেক লম্বা সময়ের দরকার। তো যে কথাটা বলতেছিলাম আর কি, যে ওই লোকটা দোয়া করলো যে আমার একজন শ্রমিক ছিল, সে এক সময় আমার সাথে ওই টাকা পয়সার লেনদেন নিয়ে কিছু কথাবার্তা কাটাকাটি করে তার পাওনাগুলো না নিয়েই সে চলে গেল। আমি তার পাওনা দ্বারা কিছু ছাগল ক্রয় করলাম, ওই ছাগলগুলা বৃদ্ধি পেতে লাগলো। কিছুদিন পরে উট ক্রয় করলাম, এগুলা বৃদ্ধি পেতে লাগলো। এইভাবে তার জন্য আমি খাদেম খুদ্দাম ক্রয় করলাম, বিশাল এক পালে পরিণত হয়ে গেল। অনেক বছর পর, দীর্ঘ অনেক বছর পর ওই বান্দা আসলো, এসে বলতেছে যে তুমি আমার পাওনাগুলি দিয়ে দাও। আমি তাকে বললাম, ওই যে দেখো মাঠের মধ্যে ছাগলের পাল, উটের পাল, এই যে পশুর পালগুলা রয়েছে এবং খাদেম এবং কুদ্দামগুলা রয়েছে, এইগুলা সব তোমার নিয়ে যাও। সে বলে, তুমি আল্লাহকে ভয় করো, আমার সাথে ঠাট্টা করো না। সে বলল, ভাই আমি তোমার সাথে ঠাট্টা করি না, তোমার টাকা দিয়ে আমি এগুলা ক্রয় করেছিলাম, এগুলা বৃদ্ধি পেতে পেতেই পালে পরিণত হয়ে গিয়েছে, তুমি সবগুলা নিয়ে যাও। এই বাচ্চারা সবগুলা নিয়ে গেল, একটাও তার মালিকের জন্য রেখে গেল না। আর সে বলতেছে, আল্লাহ এটাকে যদি, এই কাজটা যদি তোমাকে ভয় করেই করে থাকি, তাইলে আজকে তুমি আমাদেরকে মুক্তি দান করো। এই দোয়া করার সাথে সাথেই সম্পূর্ণরূপে পাথরটা পাহাড়ের গুহার মুখ থেকে সরে গেল এবং তারা বের হয়ে আসলো।
আল্লাহকে ভয় করলে বিপদ মুহূর্তে আল্লাহ কি করেন? সাহায্য করেন। করেন কি করেন না? এই তাকওয়া এবং এই ক্ষুধাভীরুতা, এই পরহেজগারি অবলম্বনের জন্যই আল্লাহ দিয়েছিলেন দীর্ঘ একটি মাস। ওই মাস সিয়াম সাধনের মাধ্যমে তুমি ক্ষুধাভীরু হয়ে যাও, পরহেজগার হয়ে যাও, মুত্তাকি হয়ে যাও, আল্লাহ ভীরু হয়ে যাও, তোমার জীবনের লাগাম টেনে ধরো, তুমি সীমা লঙ্ঘনের পথকে পরিহার করো, গণ্ডি সীমার ভিতরে থেকে তুমি চলো, তুমি ইসলাম পালন করো, ধর্ম পালন করো, যাই করো না করো, ইসলামের দেওয়া সীমার ভিতরে থেকেই তুমি সবগুলা করো, তাইলেই তোমার মধ্যে আসবে কি সফলতা। এইভাবে যারা দুনিয়ার জীবনে যারা নেক আমল করে, আল্লাহকে ভয় করে চলে, শুধু তাদেরই নয়, তাদের সন্তানদেরকেও আল্লাহ তাআলা সাহায্য করেন, গাইবীভাবে সাহায্য করেন। বলেন সুবহানাল্লাহ। তার একটি ঘটনা পবিত্র কোরআনের সূরা কাহাফের মধ্যে হযরতে খিজির আলাইহিস সালাম এবং হযরতে মূসা আলাইহিস সালাম দুইজন এক ভ্রমণে বের হয়েছিলেন, শিক্ষা ভ্রমণে, যেখানে হযরত মূসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালাম থেকে শিক্ষা গ্রহণ করবেন। শর্ত ছিল মুসা আলাইহিস সালামের প্রতি খিজির আলাইহিস সালামের পক্ষ থেকে যে আমি যা করব সেই ব্যাপারে তুমি আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না। কিন্তু তিনি এমন কিছু কাজ করলেন যে কাজগুলো করার পর মুসা আলাইহিস সালাম তার আর স্বাভাবিকতা, তার ওই যে নিজেকে কন্ট্রোল, সেই কন্ট্রোলিং শক্তি তার চলে গেল। তিনি বারবার প্রশ্ন করতে শুরু করলেন। ওই তারা ভ্রমণ করতে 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 নিজ অঞ্চল ছেড়ে অনেক দূর এন্তাকিয়া একটা শহরে চলে গেলেন। ওই শহরে তাদের অধিবাসীদের কাছে তারা থাকার ব্যবস্থা করার আবেদন করলেন, কিন্তু তারা তাদেরকে থাকতে এবং তাদেরকে আপ্যায়ন করতে তারা অস্বীকার করলো। বাধ্য হয়ে তারা শহরের এক প্রান্তে রাত্রি যাপন করলো। আসার পথে হযরতে খিজির আলাইহিস সালাম দেখলেন ওই শহরে একটি প্রাচীর, যে প্রাচীরটা ভেঙ্গে পড়ে যাওয়ার উপক্রম হচ্ছে, অর্থাৎ ভেঙ্গে পড়ে যাবে, কিছুটা কাজ হয়ে রয়েছে। এমত অবস্থায় হযরত খিজির আলাইহিস সালাম তার দু হাত দ্বারা ঠেলা দিয়ে ওই ইমারতটাকে, ওই দেয়ালটাকে খাড়া করে দিলেন। এখন মুসা আলাইহিস সালাম আবার প্রশ্ন করতে শুরু করলেন, এই শহরের লোকগুলা আমাদেরকে আদর আপ্যায়ন করলো না, আমাদের থাকার ব্যবস্থাও করলো না, আর আপনি এই কাজটা করে দিলেন, ইচ্ছা করলে তো তাদের কাছ থেকে বিনিময় নিতে পারতেন। মুসা আলাইহিস সালামকে বললেন, খিজির আলাইহিস সালাম, আমি কি তোমাকে প্রশ্ন করতে বলি নাই, নিষেধ করি নাই? হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিক, এইটা আমার এবং তোমার মাঝে ডিফারেন্স। এবার হযরত মুসা আলাইহিস সালামকে ওই কাজগুলো যে খিজির আলাইহিস সালাম করলেন তার ব্যাখ্যা দিতে শুরু করলেন। ওই যে দেওয়ালটা সিধা করে দিলেন, এটার কারণটা তিনি বললেন।
ফাআম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনাহ ওয়া কানা তাহতাহু কানযুল লাহুমা ওয়া কানা আবুহুমা সালিহা ফাআরাদা রাব্বুকা আন ইয়াবলুগা আশুদ্দাহুমা ওয়া ইয়াস্তাখরিজা কানযাহুমা রাহমাতাম মির রাব্বিক ওয়া মা ফাআলতুহু আন আমরি যালিকা তা'বিলু মা লাম তাস্তাতি আলাইহি সাবরা। হযরত খিজির আলাইহিস সালাম বলতে শুরু করলেন, ওই যে দেয়াল যেটা আমি সিধা করেছিলাম, ওই দেয়ালটা ছিল শহরে বসবাসকারী দুজন অপ্রাপ্ত বয়স্ক এতিম বালকের। ওয়াকানা তাহতাহু কানজুল লাহুমা, আর ওই দেয়ালের নিচে তাদের জন্য সংরক্ষিত ছিল, তাদের জন্য অর্থকড়ি সংরক্ষিত ছিল, এবং এই বালকগুলা ছিল এতিম আর তাদের পিতামাতা ছিল নেককার। এই নেককার হওয়ার কারণে আল্লাহ তাআলার হুকুমে আমি সেই দেয়াল সিধা করলাম। এই অপ্রাপ্ত বয়স্কে যদি এই দেয়াল ভেঙে পড়ে যায়, এই অর্থগুলা বের হয়ে আসবে, মানুষ লুণ্ঠন করে নিয়ে যাবে। আল্লাহ চাইলেন তাদের এই সম্পদগুলোকে রক্ষা করতে। ফাকানা আবুহুমা সালিহা, তার পিতা ছিল নেককার, এই জন্য আল্লাহ তাআলা আমার দ্বারা সেই কাজটা করাইছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে নেককার হলে, ক্ষুধাভীরু হলে, মুত্তাকি হলে, পরহেজগার হলে তার সন্তানকেও আল্লাহ তাআলা কুদরতি ভাবে সাহায্য করেন। করেন কি করেন না? এখন আসেন, আমরা যদি মুত্তাকি হই, পরজগতে আমাদের ফয়সালার মাপদণ্ড হবে কি? এই একটি, সেটা হলো তাকওয়ার ভিত্তিতে তুমি জীবন পরিচালনা করেছো কিনা। আর যদি তার বিপরীত হয়, নেগেটিভ হয়, তার কি বল, পজিটিভ হলে কি বল, আর নেগেটিভ হলে কি বল, তা পবিত্র কোরআনের 30 পারার একটি সূরার মাঝে আল্লাহ তাআলা আমি যে আয়াতগুলো তেলাওয়াত করলাম, ফাআম্মা মা তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন এখানে বিপরীতমুখী দুইটা দিক, এক হইল তাকওয়া ভিত্তিক জীবন, আরেক হইল তাকওয়া বিবর্জিত জীবন। তাকওয়া বিবর্জিত জীবন যাদের হবে, যাদের জীবনে তাকওয়া না থাকবে, যাদের জীবনে ক্ষুধা বিরুতা না থাকবে, যাদের জীবনের কোনো লাগাম না থাকবে, সীমা লঙ্ঘন আর সীমা লঙ্ঘন থাকবে, তাদের ব্যাপারে আল্লাহ বলেন ফাআম্মা মা তাগা, যারা সীমা লঙ্ঘন করেছে দুনিয়ার জীবনে, ভোগ বিলাস, আনন্দ উৎসব, উপার্জন, সর্বক্ষেত্রেই সে সীমা লঙ্ঘন করেছে। সীমা লঙ্ঘনের মধ্যে আমরা পা দিয়েছি। গতকাল থেকেই কিছুটা রমজানের নিয়ন্ত্রণ ছিল, নিয়ন্ত্রিত ছিল কিছুটা রমজানে। রমজান শেষ হওয়ার সাথে সাথেই আমাদের সীমা লঙ্ঘনে আমরা পা দিয়েছি। এক শ্রেণীর মানুষ, একদল যুবক যাদের যৌবনকে যারা কন্ট্রোল করতে পারতেছে না, এরা রোজার সাধনের মাধ্যমে জীবনকে কন্ট্রোল করতে পারত। রমজান শেষ হওয়ার সাথে সাথেই তারা নাজায়েজ কাজের মধ্যে পদার্পণ করেছে। শুরু হওয়ার সাথে সাথেই, ঈদ উৎসব শুরু হওয়ার সাথে সাথেই, ঈদ তো আনন্দ, আনন্দ তো আমি করব, উৎসব তো আমি করব, আমি তো করব, সবকিছুই করব, যা করব শরীয়তের নির্দেশ মোতাবেক করব। আমার আনন্দ করতে শরীয়ত নির্দেশ দিয়েছে, সেই আনন্দের ক্ষেত্রে এই উপরে সেই আনন্দের ক্ষেত্রে শরীয়তের সীমা রেখাকে আমার উপেক্ষা করলে চলবে না। একদল যুবক লেগে গিয়েছে গান আর বাজনা আর দপ আর ওই যে সাউন্ড বক্স বাজানোর মধ্যে রাত দিন সবসময় সেই আনন্দের মধ্যে মত্ত, অনেক মানুষের ঘুমকে নষ্ট করে দিয়েছে, দেয় নাই? এটা কি শরীয়ত নির্দেশিত? এটা কি তাকওয়ার পথ? এটা হলো সীমালঙ্ঘনের পথ। আল্লাহ বলেন যারা সীমালঙ্ঘন করবে, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার আনন্দকেই প্রাধান্য দিবে, দুনিয়ার জীবনকেই প্রাধান্য দিবে, ভোগ বিলাসিতাকেই প্রাধান্য দিবে, ক্ষুধা বিরুতার পথকে বিবর্জন করে বর্জন করে সীমালঙ্ঘনের পথ অবলম্বন করবে, সীমালঙ্ঘনের পথ বেছে নিবে, তাদের সম্পর্কে আল্লাহ বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। বলেন তো দেখি কাদের ঠিকানা জাহান্নাম? যারা তাকওয়ার পথকে বর্জন করে সীমা লঙ্ঘনের পথ অবলম্বন করবে, তাদের ঠিকানা কোথায়? তাদের ঠিকানা জাহান্নাম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। বিপরীত সাইড। আর যেটা আমার পজিটিভ, যেটা আমার জীবনে আয়ত্ত করব, যেটা আমার জীবনে ফিট করব, যেটা আমি অনুসরণ করব, যে গুণে আমি গুণান্বিত হব, যে গুণ অর্জনের জন্য দীর্ঘ এক মাস আমাকে কষ্ট করতে হয়েছে, সেই তাকওয়ার গুণ, ক্ষুধা পরহেজগারির গুণ। আল্লাহ বলেন আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আল্লাহকে যথাযথ যথাস্থানে যথা সময়ে যথা মুহূর্তে যেখানে যেখানে ভয় করা দরকার সেখানেই ভয় করবে, আল্লাহকে মেনে চলবে, আল্লাহর নির্দেশ মেনে চলবে। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার বাসস্থানের স্থান হবে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সীমালঙ্ঘনের পথ বর্জন করে দীর্ঘ এক মাস সিয়াম সাধনের মাধ্যমে যে গুণ আমরা অর্জন করতে চেয়েছিলাম সেই গুণকে ধরে রেখে আমাদের বাকি 11 মাস আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের জীবনকে সেভাবে পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। হাযা আখিরু দাওয়া।